এই বিশাল জনসভা আপনারা যাকে 21 তারিখে আনারস মার্কা প্রতীকে ভোট দেওয়ার জন্য এখানে এসেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব আজাদ সিদ্দিকী, জননেতা জনাব আজাদ সিদ্দিকী। ধন্যবাদ আমাদের প্রিয় নেতা জনাব শামীম আলম মুকুল আজাদ ভাইকে। তিনি বীর বাসিন্দার মাটিতে এসে বীর বাসিন্দার ভাইদের কাছে আনারস মার্কায় একটি করে ভোট দিয়েছেন। আমরা সবাই আমরা যারা নেতা আছি, আমরা যারা মাঠে কাজ করি, আমাদের ভুল ভ্রান্তি আছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আমার সাথে রাগ করে, আমার বাবা তুল্য সোরাব চেয়ারম্যান, তার সাথে রাগ করে আপনারা অন্য জায়গায় ভোট দিয়েন না, দয়া করে আনারস মার্কায় একটি করে ভোট দিবেন। আমার একটি অনুরোধ। সব সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই মাটির সন্তান, আপনাদের সুখের, আপনাদের দুঃখে আজকে এই বীর বাসিন্দার মানুষ যখনই বিপদে পড়ে তার কাছে দিয়ে আশ্রয় চেয়েছেন, আমার বিশ্বাস সে কোনোদিন জিজ্ঞাসা করেনি আপনার বাবা কি করে, আপনার ছেলে কি করে, আপনার বাড়ি কোথায়। আমরা যদি বলেছি আমাদের বাড়ি বীর বাসিন্দা, সে তার জীবন দিয়ে হলেও আমাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকের তার ছোট ভাই শামীম আল মুকুল সাহেবের জন্য আনারস প্রতীকে ভোট চাইতে আপনাদের কাছে এসেছে। দয়া করে আপনারা সবাই আনারস মার্কায় ভোট দেবেন। আজকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আর।